আল্লাহ নবীর একজন সাহাবা শাম দেশে গিয়েছিল, তিনি মদিনায় ছিলেন না। ওই শাম দেশে মদের ব্যবসা করতে যাওয়ার পরে দেড় মাস পরে তিনি যখন মদিনায় ঢুকলেন, ক মাস পরে? দেড় মাস ঢুকে যখন মদিনার বর্ডারে ঢুকলো, তখন একটা মদিনার ওই বর্ডারের সিকিউরিটি গার্ড যারা, তারা বলছে চলবে না, এই মদ নিয়ে তোমায় ঢুকতে। কেন না, মদ খাওয়া এবং বেচা হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলো। বলছে কি করে? বললো আপনি চলে যাওয়ার পরে আপনি হয়তো জানেন না, কিন্তু হারাম হারাম, আপনাকে ঢোকা ঢুকতে। বললো আমি তাহলে পাশে রাখি মদটাকে, একটা উটের পিঠে না, ওখানে শামদেশে একটু মদের দাম কমতো, যা টাকা পয়সা নিয়ে গিয়েছিল ব্যবসা করতে করতে আল্লাহ অনেক লাভ দিয়েছে। ভাই আমার বাবা আমার মদিনার বাজারে যখনই গেল, মদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে এক বাক্যে সবাই বলতে লাগলো, মদ খাওয়া এবং বেচাটা আল্লাহ পাক আসমান থেকে হারাম করে দিয়েছে। আল্লাহ নবীর গরিব সাহাবা সোজা চলে যায়, আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে হাজির হলো। ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গরিব, ইয়া রাসূলুল্লাহ, দেড় মাস পরে বাড়িতে এলাম, হুজুর আমার কাছে আর তেমন কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত পয়সা দিয়ে মদ কিনে মদিনার বর্ডারে আমি দাঁড় করিয়ে এসেছি উটটাকে, ওটা উটের পিঠে ড্রাম সাজানো আছে। হুজুর শুনলাম নাকি মদ খাওয়া বেচাটা আল্লাহ পাক হারাম করে দিয়েছে। এই পাক বললেন, বাবা তুমি চলে যাওয়ার পরে আসমান থেকে আয়াত নাজিল হয়েছে, মা শুরবে হারাম না বাইয়্য হারাম, মদ খাওয়া বেচা দুটোই হারাম। সুবহানাল্লাহ। এখন তুমি বলো কি করবে? বলো, দুনিয়ার আইন মানবে না আল্লাহর আইন মানবে? আখেরাত চাও না দুনিয়া চাও? শুনছেন? এই দেখেন বাবা, তুমি শোনো, যদি তুমি মদটাকে বেচো পৃথিবীর কেউ তোমাকে কিছুই বলবে না, কিন্তু বাবা মনে রাখবে আখেরাত তোমার ক্ষতি হয়ে যাবে আল্লাহর আইনটা লঙ্ঘন করার জন্যে। তুমি যদি আমাকে নবী বলে মানো, আল্লাহকে আল্লাহ বলে মানো, তাহলে আমি রাসূলুল্লাহ বলছি মদ খাওয়া বেচাটা হারাম, আল্লাহর আইন পাশ হয়ে গিয়েছে।
এই আইনটাকে তোমায় মানতে হবে। তুমি যদি না মানো, পৃথিবীর কেউ কিছু না বললেও একদিন আল্লাহর কাছে তুমি আসামি হয়ে ধরা পড়বে। বাকিটা তোমার নিজস্ব পার্সোনাল ব্যাপার। রাসূলুল্লাহ সাহাবী বড় চিন্তায় পড়ে যায়। রাসূলুল্লাহ দরবারে মদিনার মসজিদুন নববীর কর্নারে বসে বসে চোখ ভরা পানি নিয়ে কাঁদে আর বলে, আল্লাহ আমি বড় গরিব অসহায়, আমার বাড়িতে খাদ্য খাবার কিছুই নাই, ছেলে মেয়ে বিবি বাচ্চাগুলো না খাওয়া অবস্থায় কয়েকদিন। আল্লাহ পাক আজকে মদ খাওয়া বেচা হারাম, সমস্ত পয়সা দিয়ে মদকে মদিনার বাজারে আসার পর এমন ডিক্লেয়ার আমি রাসূলুল্লাহ থেকে শুনলাম, আল্লাহ পাক আমি বড় গরিব অসহায়, এখন কি করে? চোখ ভরা পানি নিয়ে মদিনার মসজিদুন নববীর কর্নারে বসে বসে ওই গরিব সাহাবাটা কাঁদতে লেগেছে। দেখেছেন কি পরীক্ষায় পড়েছে, বুঝতে পারছেন? এখন যদি এ মদ বেচে তাহলে কি হবে? কিছু পয়সা কড়ি হবে বাচ্চাদের জন্য। কিন্তু বিলটা কোথা থেকে এসেছে বলুন না? আর এরম বিল তো আমরা কত ছিঁড়ে দিয়েছি, ঠিক বলি না ভুল বলছি? খোদার আইন মানেনি, কিন্তু সরকার যে বলেছে বিল পাস হয়েছে, মাথা খারাপ, ঠিকই মানে ধোঁয়া বার হবার তার। ঠিক বলছি না ভুল বলছি? দেখেছেন? তাহলে একটা দুনিয়া সরকারের যদি বিলের যদি এই পাওয়ার থাকে, তাহলে আমার আল্লাহর যে আইন, যে পাওয়ার, যে তার পাওয়ার আছে না না? ওই আইনের কথা একবারও মনে হয় না? তুমি এখনো যা খুশি তাই করে বেড়াচ্ছ, যেমন ইচ্ছা তেমন, যা মনে হয় তাই, না ঘাড়কা না ঘাটকা, না নামাজে না রোজাতে, না সত্যে না দিনে না হক, কিছুতেই তো তোমায় দেখা যায় না। তুমি মাঝে মাঝে মিলাদে যাও আর জুম্মা দুই রাকাত নামাজ পড়ো, আর কেউ মরে গেলে জানাজার দিনে হয়তো মসজিদটায় কোনো কুটুম বাড়ি গেলে ঢোকে, নিজের মসজিদে না। আমি কি ভুল বলছি? ধর শ্বশুর মরে গেছে, জামাই গেছে, জোহর পড়ে জানাজা হবে, তখন হয়তো বললো যাকে যাক যাই একটু, না বলবো ওদের জামাইটা নামাজ পড়েন রে, ঢোক মসজিদে। আর সে জামাই তো এইরকম জামাই, শুকনো কিচ্ছু নেই। আল্লাহু আকবার নিয়ত করে মসজিদ দেখছে এমন। বুঝতে পারলেন? আমি কি ভুল বলছি? নিয়ত করে মসজিদ দেখছে, আবার বলে বলে কি সুন্দর মসজিদ। ওর পাশে যে ওর ভাইরা ভাই, ও আর এক শুকনো ডেরাম, ও কিচ্ছু জানে না। ও ও আবার একে বলছে নামাজ পড়তে গিয়ে সামনে তাকাতে হয়, এদিক ওদিক তাকাতে নেই, মানে ওর ওর কথা বলতে আছে তো তাকাতে নিয়ে এদিক ওদিক, ও একে মানা করছে। হ্যাঁ, তোর বাবা কে আছে সব বলার দরকার নেই, আছে কি না? এই জন্য বললাম দুনিয়াও গোলমাল, আখেরাতও। দুনিয়ায় ঠিক আছে আমাদের? কোন কাগজটা ঠিক আছে বার করেন। যে ভাই আমার, বাবা আমার, রাসূলুল্লাহ সাহাবী চোখ ভরা পানি নিয়ে কাঁদে। আল্লাহ নবীর হাদিস মনে পড়ে গেল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বলেছে, তোমাদের জানের থেকে, মালের থেকে, সম্পদের থেকে, অর্থ থেকে, ছেলে মেয়ে বিবি বাচ্চার থেকে আমাকে বেশি মহব্বত করতে হয়, প্যার করতে হয়, ভালোবাসতে হয়। বাবারা, ও আমার সাহাবারা, এমনকি তোমার জানের থেকেও রাসূলুল্লাহ সাহাবীর হাদিসটা মনে পড়লো, তাহলে আমার মাল যায় যাক, আমার বিবি যায় যাক, ছেলে মেয়ে সব চলে যায় যাক, আমি আমার রাসূলুল্লাহর ভালোবাসা মহব্বতটা আমার আখিরাত ক্ষতি করতে পারবো না। তাই রাসূলুল্লাহ সাহাবী সিদ্ধান্ত নিয়ে নিল, সমস্ত মালের সম্পদ সব ক্ষতি হয়ে যায় যাক, আখিরাত যেন আমার অসুবিধা ক্ষতি যেন না হয়ে যায়। এই জন্যে নবী পাকে সাহাবী রাসূলুল্লাহর কাছে গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আইনটাকে আজ থেকে আমি মেনে নিলাম, এই মদ খাওয়া এবং বেচাটা আমিও হারাম করে দিলাম। এই বলে রাসূলুল্লাহর গরিব সাহাবাটা দৌড়ে দৌড়ে চলে গেল সোজা মদিনার বর্ডারে গিয়ে ওই মদিনার বর্ডার থেকে উটটাকে ধরে ধরে নিয়ে মদিনার বাজারে এনে এক একটা ড্রাম উপর থেকে নামায়, মদগুলো মদিনার রাস্তায় সব কিছু ছড়িয়ে দিয়েছে। আর একটু জোরে বলে, এ হাদিস থেকে কি বোঝালাম বলেন? যে এনারা প্রয়োজনে জীবন দিয়েছে যাতে আখেরাত নষ্ট ক্ষতি না হয়। তারপরে হাদিস থেকে এটাও বললাম যে এনার সয় সম্পদ, এনার এনার হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, এই টাকার সম্পদ, এই টাকাগুলো যা মদ কিনেছিল, মদগুলো সব মদিনার রাস্তায় ছড়িয়ে দিয়েছে যাতে আমার আখেরাত কথা বলেন না, ক্ষতি না হয়। তাহলে এনারা এনারা এত নামি, এত দামি, এত আমল, হ্যাঁ, তারপরেও আপনি দেখেন এক চুল এদিক ওদিক নয়। এনাদের মতো হতে পারবো না, অন্তত রাস্তাটা শিক্ষাটা নিয়ে আমরা তো একটু অন্তত চলবো, সেটাও কোনো গন্ধ আমাদের ভেতরে পাওয়া। আমরা ফরজ ছেড়ে নফল নিয়ে টানাটানি করি। বিশ্বাস করুন, শবে বারাতে জিয়ারাত করবে, নামাজ পড়বে, বিরাট ব্যাপার, কিন্তু তারপর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ওটা বিরাট ব্যাপার মনে হয় না। এই জন্য আমি বলেছি আমরা প্রত্যেকে কম বেশি সবাই আসামি, সবাই রোগী। আমাদের রোগের ট্রিটমেন্ট আমাদের চাই, এই রোগের ট্রিটমেন্ট করে কবরে যেতে হয়। যদি যা না যান, রুগী হয়ে যদি কবরে যান, তাহলে আল্লাহর দেওয়া ওই কানার কালা ফেরেশতা আছে, উনি ট্রিটমেন্ট করবে, এক একটা বাস ফেলবে, দম বেরিয়ে যাবে। এটা চাই না রোগ ভালো হয়ে ভালোভাবে যেতে চাই? কোনটা বলুন, বলুন। ভালোভাবে যেতে চাই, সবাই চাই এটা। তাহলে সবাই যদি এটা চায়, তাহলে প্রথমে ওয়াজটাকে এবার মেলান। তাহলে আমাদের ইহদিনা সিরাত, বলেন বলেন, সিরাতাল মুস্তাকিম, এই সোজা পথ, কোরআনের পথ, সত্যের পথ, ন্যায়ের পথ, হকের পথ, হালালের পথ, এই পথ ধরে যাবে। আর যেতে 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 যেখানে দেখবে শরীয়তের নো এন্ট্রি বোর্ড ঝোলানো আছে, মিথ্যার জায়গায়, হারামের জায়গায়, মদের জায়গায়, গাঁজার জায়গায়, লটারির জায়গায়, যত রকম খারাপই শয়তানি জায়গায় আল্লাহ মানা করেছে, রসুল মানা করেছে, শরীয়তের বোর্ড এই যাওয়ার পথে দিয়েছে। যেখানে বোর্ড দেখবে কেটে পড়বে, যদি ঢুকে পড়ো, কেরামান ভুলে গেছেন, কেরামান এই দুই অফিসার প্রত্যেকের কাঁধে আছে, কেসের আসামি বানিয়ে দেবে। এবারে আপনি এই ওয়াজটা থেকে এটাই ভাববেন, তাহলে আমার জীবনে কত কেসের আসামি আমি হয়েছি, কত সর্বনাশ করেছি, কত কাজা করেছি, কত ঝেড়ে খেয়েছি, কত মেরে খেয়েছি, কত চিটিংবাজি, দু নম্বরই, ধাপ্পাবাজি, কালোবাজারি, ফেরেববাজি, গরিবের চোখের পানি আমি কত ফেলেছি। যদি এটা মনে হয় তাহলে মনে করব আপনি ইমানদার, যদি মনে না হয় তাহলে মনে করব শুকনো ইমানদার, ইমান আছে গোড়ায় কোনো পানি। হ্যাঁ, যদি খারাপ কাজ করে মন খারাপ হয় ইমানদার, আর খারাপ কাজ করে মন খারাপ যদি না হয় ইমান আছে, কিন্তু শুকনো ওই ইমান নিয়ে ও কখনো জান্নাতে যেতে কখনো পারবে না।